ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যে আজ আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একটা খুবই প্রয়োজনীয় বিষয়। কারণ হচ্ছে মানুষের জীবনে ধন মান দুটোরই দরকার এবং শান্তি। সুতরাং ধনের তো অনেক রকম ইন্ডিকেশন আছে হাতে, এবং এমন একটা সাইন আছে যেটা থাকলে আমি দেখেছি আমার অভিজ্ঞতার ভিত্তিতে মান যশ, প্রথমে তার মান যশ হবে এবং তারপরে ধন হবে। মানে এটা হতেই দেখেছি। সেটা হয়তো একটু বয়সকালে হয়, অনেক সবাই বলবে, অনেকে বলবে যে না আমার ইয়ং বয়সে হলো না, কিন্তু সেটা একটু বয়স করে তার যশটা ছড়ায়। তাহলে সেটা কোন জায়গার কোন রেখাটা, যে একটা রেখা যেটা হাতে থাকলে আমি দেখেছি মানে তার কিন্তু যশ ভাগ্য হয়েই থাকে, সেই রেখাটা হচ্ছে গিয়ে হাতের ঠিক এই রবি পর্বতের। কারণ কি, এই রবি পর্বতের থেকে কোনো রেখা হয়তো এরকম উঠে এই যে বৃহস্পতিতে কোনো রেখায় রবি পর্বতের থেকে যদি বৃহস্পতিতে যায়, তাহলে সেই ক্ষেত্রে তাকে মনে প্রসন্ন রাখা উচিত, তার মনে সন্তুষ্টি রাখা উচিত, তার মনে শান্তি রাখা উচিত যে এক সময় তার নাম কিন্তু ছড়াবে এবং সে এক সময় ধনবান হবেই। নাম যশের সঙ্গে ধন কিন্তু তার হাতে আসবে। এই রেখাটা যাদের হাতে থাকে, যাদের হাতে নেই তাদের হাতে ধন আসবে না সেটা নয়, কিন্তু এই রেখাটা যাদের হাতে থাকে তারা ধনী হয়েই থাকে এবং একটা উচ্চ পদ। এবং অনেক দেখবেন যে অনেক আছে যারা নিজেরা নিজেরা কোম্পানি ক্রিয়েট করতে পারে, নিজেরা কোম্পানি তৈরি করতে পারে। আবার এমনও হতে পারে যে সে কোনো কোম্পানিতে ম্যানেজারিয়াল পোস্টে হয়তো সে চাকরি করতে পারে। কি এ একটা কিন্তু সরকারি ক্ষেত্রে সে একটা বড় ধরনের সুযোগ পেতে পারে। সরকারি ক্ষেত্রে তার একটু কিন্তু বড় ধরনের সুযোগ আসতে পারে যদি এই ধরনের রেখা কারোর থাকে এবং তার সঙ্গে যদি ঠিক তার যে বয়সের যে হিসেব, মানে এখন সরকারি চাকরির ক্ষেত্রে মানুষের যে ধরনের বয়স, মনে করুন যে 38-40 বছর বয়স অবধি আছে, কিংবা এই যে 32 বছর বয়স অবধি আছে, কিন্তু যাদের যে চাকরির বয়সটা যেই অবধি আছে সেই বয়সে যদি তার হাতে দেখা যায় কোনো ঊর্ধ্বমুখী রেখা, কোনো ঊর্ধ্বমুখী রেখা সেই সময় কোনো জায়গার থেকে আপনার উঠছে, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে এই সময় তার একটা কিন্তু বড় ধরনের সুযোগ থাকবে, যদি কিনা সে এই যে রেখাটা, এই রেখাটা তার হাতে স্পষ্ট থাকে। এবং দেখা যাবে এই রেখাটার উদ্গম স্থলটা হচ্ছে এই যে রবির জায়গা থেকে। আর এই রবি আমাদের পিতৃকারক গ্রহ, মানে এটা বাবার সঙ্গে রিলেটেড। সুতরাং রবিকে সবসময় আপনাদের এবং আমাদের প্রত্যেকটা মানুষের এই রবির খেয়াল রাখা উচিত। কারণ কি, রবি এবং চন্দ্র এই দুটো গ্রহই হলো কিন্তু মানুষের প্রাণ।
কারণ এই দুটোকে বাদ দিয়ে মানুষের জীবন হয় না। কারণ কি, এই দুটোর প্রভাব যদি কারোর জীবনে কম থাকে, সে মর্মে মর্মে উপলব্ধি করবে যে জীবনের যন্ত্রণাটা কোথায়। সুতরাং এই দুটো গ্রহের দেখুন ঐশ্বর্য, দাম্ভিকতা দেবে, এই যে মঙ্গল দাম্ভিকতা দেবে, বীরত্ব দেবে, শৌর্য বীর্য, মানুষকে নানান সুখ সম্পদের দিকে তার নিজের দক্ষতায় তার দিকে নিজের ভূমি সম্পত্তি দেবে, তাকে তাকে পাওয়ার দেবে, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে তাকে সাকসেস দেবে, সব দেবে। এবং চন্দ্র আপনাকে বাকপটুতা দেবে, বিজ্ঞানের প্রতি আপনার ঝুঁকাও আনবে, আপনার টেকনোলজি ফিল্ডে আপনাকে সাহায্য করবে, আপনাকে বড় ধরনের একজন মানে বক্তব্য বিষয়ে একটা পারদর্শী করবে, বাক পটুতা দেবে এবং সায়েন্স টেকনোলজির ক্ষেত্রে আপনাকে বড় ধরনের সুযোগ দেবে বুধ। কিন্তু রবি যেটা দেয় সেটা আত্মাকারক, মানে খুব সেন্সিটিভ যে জিনিস মানুষের জীবনে ভালোবাসা। সুতরাং এই ভালোবাসা বিশেষ করে পিতৃলোক আছে, যে পিতৃলোকের ভালোবাসা আমাদের খুবই দরকার হয় মানুষের জীবনে। পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। সুতরাং পিতা মানে পিতা রিলেটেড যে স্থান আছে, পিতা রিলেটেড যে গ্রহ আছে সে হচ্ছে সূর্য। সুতরাং রবি যদি কোনো সময় দেখা যায় হাতে যে একটু হলেও খারাপ আছে এবং বিশেষ করে রাহুর দ্বারা প্রভাবিত আছে, কি নিজের জায়গা একদম ডাউন হয়ে আছে, তাহলে জানতে হবে যে অ্যাকচুয়াল রবি নয়, বাবা, বাবা রিলেটেড কিন্তু কোনো না কোনো নেগেটিভ মার্কিং আমার লাইফে আছে। কারণ হচ্ছে রবি খারাপ থাকলে আমাকে কি করবে, বাবার ভালোবাসার থেকে বঞ্চিত করার চেষ্টা, আমার পেটের সমস্যা হতে পারে, আমার কার্যক্ষেত্রে অসফলতা হতে পারে, আমার কনফিডেন্স লেভেল কম হতে পারে, আমার পেট খারাপের সমস্যা হতে পারে, আমার নিন্দা মন্দ বদনাম হতে, আমি করলাম না সেরকম ধরনের বদনাম হতে পারে। আর রবি যদি খুশি থাকে, আপনার নাম যশ আপনার গায়ে বেঁধে এমনি আসবে। এবং রবি যদি এই সঙ্গে আমি বলি, এই রবির থেকে যে রেখাটা উঠে আপনার এই বৃহস্পতিতে গেছে, সেই লোকটা আমি বলছি মানে যে মান সম্মান যশের সঙ্গে ধন, সেটা যে একেবারে ভাববেন যে কম মাত্রায় মান সম্মান, সেটা নয়। সে হায়ার লেভেলে, এমন লেভেলে তার যশ প্রতিষ্ঠা হবে, ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত তার নাম যশ ছড়াতে পারে। সুতরাং রবিটাকে একটু তখন একটু ভালো হতে হবে। যদি দেখেন কারোর যে এইরকম রেখা আছে হাতে, এরকম একটা ভালো রেখা আছে, এবং দেখা গেল যে 35-এর আগে কোনো বয়সে আপনার দেখা গেল যে এই 35-এর সময় একটা অফশুট আপনার এরকম বড় অফশুট উঠে আছে, এই যদি দুটো আপনার হাতে যদি এই দুটো ইন্ডিকেশন খালি থাকে, তাহলে আপনি ভাবতে পারবেন যে লাইফে একটা বড় ধরনের হয় পলিটিক্যাল একটা আপনি সাপোর্ট পাবেন, তা নাহলে একটা সরকারি ক্ষেত্রে কোনো না কোনো আপনি সুবিধা পাওয়ার যোগ্য, এবং আপনার জীবনে হাসি খুশি আনন্দ করে আপনি থাকতে পারবেন। কারণ কি, এই জায়গায় শুধুমাত্র আপনাকে খেয়াল রাখতে হবে এই জায়গা খুব কুৎসিত না হয়, বা কুৎসিত হলেও আপনি রবির সেসময় আপনাকে খেয়াল রাখুন, রবির যত্ন করুন, রবির মন্ত্র জপ করার চেষ্টা করুন, রবিকে জল চড়ান, রবির আরো যে মন্ত্র আছে, ওম সূর্যায় নমঃ, আদিত্যায় নমঃ, ভাস্করায় নমঃ, জল দিন রবির দিকে, তুলসী গাছের জল দিন রবির নাম করে। এবং আপনি এই যে রবির যে দেবতা মাতঙ্গী, এই মাতঙ্গী দেবী আপনি আরাধনা করুন, মাতঙ্গীদের স্মরণে রাখুন, বা বাবার বা বাবা রিলেটেড যে সমস্ত সম্পর্কগুলো আছে তাদের খেয়াল করুন, তাদের শ্রদ্ধা ভক্তি করুন, তাদের দিকে আপনি সুনজরে থাকুন, তাদের সুনজরে থাকুন, দেখবেন এই রবি অটোমেটিক ভালো হবে। কারণ কি? কারণ হয়তো অনেকে বলবে আমার তো বাবাই নেই, কিন্তু বাবা নেই মানে কি? আপনার বাবা তো একসময় ছিল এবং বাবা এখন আছে, নেই কেন? আত্মার কোনোদিন মৃত্যু হয় না, আত্মা কোনোদিনও মরে না। আত্মা তো শুধু খালি তার রূপান্তর ঘটে, একটা জন্ম থেকে আর একটা জন্মে যায়, একটা জনি থেকে আর একটা জনি যায়। আত্মার কোনোদিন বিনাশ হয় না, আত্মা সবসময় চিরন্তন, সব সময় থাকে। সুতরাং সে আছে, পিতৃলোক আছে, মাতৃলোক আছে, সমস্ত এক একটা লোক আছে। সেখান থেকে আপনি যদি আপনার বাবা নেই তো কি হয়েছে, আপনি পিতৃলোকের আশীর্বাদ পাবেন। এবং এই পিতৃলোকের আশীর্বাদ, পিতৃঋণ, শুনুন, পিতৃঋণ এমন, পিতৃঋণ থাকা মানেই আপনার বাস্তবিক জীবনে সংসারে কোনো সময় শান্তিতে থাকতে পারবেন না। কারণ হচ্ছে মানুষের ভালোবাসা, ভালোবাসা থেকে বঞ্চিত করে দেবে। সুতরাং রবিকে খেয়াল রাখুন, রবি যদি আপনার ভালো থাকে এবং রবির থেকে কোনো রেখা যদি স্পষ্টভাবে আপনার বৃহস্পতির দিকে যায়, তাহলে আপনি জানবেন যে জীবনে সম্মান আপনার লাইফে আসবেই এবং এমন একটা পদ আপনি পাবেন, একদম শীর্ষ পদ পাবেন। এবং কারণ কি, যাচ্ছে কোথায়? বৃহস্পতিতে। বৃহস্পতি হচ্ছে কি উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। বৃহস্পতি আপনাকে উচ্চাকাঙ্ক্ষা দিচ্ছে, আপনাকে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের একদম হায়ার পজিশনে নিয়ে যাচ্ছে এবং আপনাকে একটা লিডারশিপ কোয়ালিটি দিচ্ছে। তাহলে এই ধরনের একটা গ্রহর তে যদি রবির দৃষ্টি যায়, রবি যদি সেই জায়গায় দৃষ্টি নিবদ্ধ করে, দৃষ্টি দেওয়া, দেখুন অল্প ছোট থাকলে দৃষ্টি দেওয়া হচ্ছে, কিন্তু এর দৃষ্টি নিবস করে ও যোগ করছে। সুতরাং যোগ যখনই করছে সেইখানে এর পাওয়ার কিন্তু শক্তি বেড়ে যাচ্ছে এবং এই রেখার প্রভাবটা কিন্তু বেড়ে গেল। সুতরাং আপনার সেই লিডারশিপ কোয়ালিটিতেও আপনি সন্তুষ্ট থাকবেন এবং আপনার একটা ভেতরে একটা আকাঙ্ক্ষা পূর্ণও হবে এর দ্বারা। তারপরে দেখুন যেটা বলছিলাম যে মঙ্গল, আপার মঙ্গল, নিম্ন মঙ্গল, এরা ভূ সম্পত্তি দেবে, সব দেবে। ভালোবাসা কিন্তু এই দুটো গ্রহ থেকে আপনি পান। চন্দ্র মাতৃকারক গ্রহ, মন, আত্মা এরপরে নিয়ন্ত্রিত। সুতরাং এই যে চন্দ্র, চন্দ্রেরও চন্দ্র মানুষের জীবনে সঠিক থাকার প্রয়োজন আছে। সবসময় খেয়াল রাখতে হবে, হাত টাত নিজের দেখে কিছুটা অনুভব করার চেষ্টা করতে হবে। সুতরাং চন্দ্র অপোজিট সেক্স, মাতা অপোজিট সেক্স, কন্যা, সুতরাং এই সমস্ত মানুষ কি অপোজিট সেক্সের প্রতি একটু ভালোবাসা। দেখুন সেম সেক্সের ভিতরে যদি ভালোবাসা কিছু কমই হয় তবুও তার ভিতরে অতটা রেখাপাত করে না। দেখবেন মেয়েরা সবসময় কিন্তু বাবাকে বেশি ভালোবাসে আর ছেলেরা কিন্তু মাকে ভালোবাসে। কারণ কি, এইটা হচ্ছে অপোজিট সেক্সের প্রতি একটা, এই যে ঈশ্বরের একটা সৃষ্টি, একটা মাতৃ হিসেবে মা হিসেবে টান, একটা বাবা হিসেবে টান। সুতরাং খেয়াল রাখতে হবে একটাই, যে চন্দ্র এবং রবি এ যেন হাতে কোনো সময় যদি দেখতে পাওয়া যায় যে খারাপ, এখানে বিশেষ করে কোনো তিল থাকলো, কোনো একটা ক্রস থাকলো, কি রবিতে কোনো ক্রস থাকলো, রবিতে ক্রস থাকলো মানে প্রত্যেকটা কাজে আপনার বাধা আসবে, একটা কাজও আপনি একবারে করতে পারবেন না, প্রত্যেকটা কাজে আপনার ঝঞ্ঝাট আসবে। এটা রাহুর বাধা বলা হয়। এবং বাবার সঙ্গেও আপনার সবসময় সম্পর্ক ভালো থাকবে না। সুতরাং এই ধরনের ইন্ডিকেশন যখনই হচ্ছে একটু বোঝার চেষ্টা করুন এবং একজন ভালো মানুষের পরামর্শ নিয়ে চেষ্টা করুন যে এই রবির যাতে এই খারাপ অবস্থা থেকে বেরিয়ে আসা যায়। চন্দ্র মানুষের মনের উপরে আধিপত্য করে, আর এই যদি এখানে যদি ক্রস হয়, এ নেগেটিভ ভাবনা দেবে, এ সব সময়ের জন্য আপনাকে ভালোর ভিতরে খারাপ কথাই মনে করে এনে দেবে, ভালোর ভিতরে খারাপ জিনিসটাই ও বেশি করে বলার চেষ্টা করবে। সুতরাং চন্দ্র যদি খারাপ হয় সেখানেও আপনি এর বিধান এই সমস্ত দুটো গ্রহ সবসময় নিয়ে চলবেন। আর যাই হোক, এইবার আজকে আমি এই যে ছোট্ট জিনিস নিয়ে আলোচনা করলাম, পরবর্তী ভিডিওতে আমি মাঙ্গলিক দোষ, যেটা মানুষের একটা খুব একটা ভয়ের ব্যাপার, কিন্তু ভয় তো একটু আছেই, মাঙ্গলিক দোষ একটা ভয়ের জিনিস আছেই, আমি এই মাঙ্গলিক দোষ নিয়ে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। যাই হোক, এই পর্যন্ত আমি এখানেই শেষ করছি। ওম নমঃ শিবায়।